নমস্কার বন্ধুরা, আজকে আমি হাজির হয়েছি পারসে মাছের ঝাল বানাবো। এই পারসে মাছের ঝাল কেমনভাবে বানাবো চলো আমার সাথে পুরো ভিডিওটাতে থেকো। এই ধরনের একবার যদি বানাও তো গরম ভাতে জাস্ট জমে যায়। তো আর কথা বাড়াবো না, কিভাবে আমি এই পারসে মাছের ঝাল বানাচ্ছি দেখে নিই চটপট। বন্ধুরা, আমি প্রথমে এই পারসে মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে মিনিট পনেরো মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার সর্ষের তেল দিয়ে ছেড়ে দিয়েছি। এটা একটু এপিট ওপিট করে লাল লাল করে মানে হালকা রং ধরা পর্যন্ত ভাজবো, বেশি ভাজবো না, খুব কড়া করলে মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। মাছগুলোর এক পিঠ রং ধরে গেছে, আর এক পিঠও আমি হালকা করে রং ধরিয়ে নেব, মানে ভেজে নেব একটু ভালো করে, ঠিক এপিটের মতোই করে নেব। বন্ধুরা, আমি একটা কথা বলতে ভুলে গেছি। আমি যখন নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, মাছগুলোকে ধুয়ে ম্যারিনেট করে নিয়েছিলাম, তখন এক টেবিল স্পুন জিরে গুঁড়ো মানে বা জিরে বাটা আমি দিয়ে ম্যারিনেট করেছিলাম, এটা বলতে ভুলে গেছিলাম। তো দেখো মাছগুলো আমার এরকম লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। কড়াইতে কিছুটা আরও সর্ষের তেল যোগ করে নিয়ে হাফ স্পুনের মতো আমি কালো জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটার মিষ্টি গন্ধ আসা পর্যন্ত অপেক্ষা করব। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ ছাড়ার পর একটা ছোট সাইজের পেঁয়াজ আমি বেটে দিয়ে দিয়েছি, একটু কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়তে থাকবো। এই সময় আমি একটা মিডিয়াম সাইজের টমেটো বাটাও দিয়ে দিলাম। কোয়ার্টার স্পুন হলুদ গুঁড়ো, হাফ স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট রঙের জন্য কয়েক দানা চিনি, পরিমাণ মতো নুন দিয়ে এই মশলাটা একটু নেড়ে নেব। মশলা বলতেই কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত টমেটোটা আর পেঁয়াজটা, পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, কিন্তু এই মশলাগুলো যেগুলো দিলাম সেগুলোর সাথে টমেটোর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমরা ভেজে নেব। টমেটোটা ভাজা হয়ে গেলে এক চামচ হলুদ সর্ষে আর এক চামচ কালো সর্ষে বেটে নিয়েছিলাম, কিন্তু মিনিট কুড়ি আগে মানে বেশ কিছুটা আগে বেটে নিতে হবে, তাহলে এই এটা মানে বাটাটা খুব ভালো থাকে, তেতকুটে হয় না। তো এটা দিয়ে দেব। এক টেবিল স্পুন জিরে বাটাও এই সময় দিয়ে দেব। মশলাটা খুব ভালো করে নেড়ে নেব, মিনিট দুয়েক সময় ধরে ভেজে নেব।
ঠিক এই সময় এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি কষাবার সময়। এই সময় ধনে পাতা কুচিটা দিলে খুব মিষ্টি একটা গন্ধ গ্রেভিতে ছাড়ে। পরেও আমরা দেবো তাজা ধনে পাতা, তো এই সময় এটা দিয়ে দিলাম। মশলা থেকে তেল ছেড়ে এসেছে, এই সময় গরম জল আমি অ্যাড করে দিলাম। আমি এক কাপের মতো গরম জল অ্যাড করেছি, যে যেরকম গ্রেভি রাখবেন সেরকম দেবেন। আর এই সময় দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। কোনো তরকারি বানাবার সময় গ্রেভিতে যদি গরম জল দেওয়া হয় তার স্বাদ কিন্তু অনেকটাই আলাদা হয়, অনেক ভালো হয়। তো এবার ঝোলটা ফুটে উঠেছে, আমরা মাছটা অ্যাড করে দেব। আমরা মাছটা অ্যাড করে দিচ্ছি। কিছুক্ষণ বাদে মাছগুলো আমি উল্টে পাল্টে দেব, যাতে জুসের মধ্যে পুরো মাছগুলো ডুবে যায় বা জুসের টেস্টটা মাছের মধ্যে চলে আসে। মিনিট পাঁচেক ফোটার পর ফ্লেম অফ করে দেব আর দু তিন পলা সর্ষের তেল এর ওপর দিয়ে ছড়িয়ে দেব। দিয়ে ধনে পাতা কুচি এক মুঠো ছড়িয়ে দেব। দিলেই আমাদের রেডি পারসে মাছের ঝাল। এইরকম পারসে মাছের ঝাল দিয়ে জাস্ট এক মানে একদম ভাত জমে যায়, গরম ভাতে পারসে মাছের ঝাল। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপি পারসে মাছের ঝাল? এই ঝাল একবার বানিয়ে অতি অবশ্যই করার অনুরোধ রইল। আর ভিডিওটাতে এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করার অনুরোধ রইল। আর ভিডিওটাতে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এখনকার মতো আমি আসছি, আবার হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো তোমরা, টাটা।